আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বলে ও পৃথিবীর মানুষেরা, তোমাদেরকে আমি একটা নির্দিষ্ট সময়ের জন্য পৃথিবীর মধ্যে পাঠিয়েছি গো। তোমাদেরকে একটা নির্দিষ্ট সময়ের জন্য পৃথিবীর মধ্যে পাঠিয়েছি। এই নির্দিষ্ট সময় যেদিন শেষ হয়ে যায়, ওই দিন কিন্তু তুমি আর দুনিয়ার জমিনের মধ্যে পা রাখতে পারবা না। ওই দিন তোমার কবরে যাওয়ার তারিখ আসিয়া যাবে। ওই দিন তোমার কবরে যাওয়ার তারিখ আসবে, তুমি আর এই জমিনের মধ্যে থাকতে পারবা না। তুমি যতই বড় চাকরি করো, যত বড় মানুষ হও না কেন, যত বড় ব্যক্তি হও না কেন, যত বড় বিল্ডিং বালাখানাওয়ালা হও না কেন, কেউ তোমাকে 2-4 দিন রাখবে না। নিয়ে যাবে কোথায়? নিয়ে যাবে হাটসিংমারি কবরস্থানে, নিয়ে যাবে খারোবান্দা আঞ্চলিক কবরস্থানে, নিয়ে যাবে আরো অন্য অন্য কবরস্থানে, নাইবা বাঁশ বাগানে, নাইবা বাড়ির এক কোনার মধ্যে আপনাকে আমাকে দাফন করা হবে। আল্লাহ পাক আমাদের জন্য, আমাদেরকে আপনাদেরকে এই দুনিয়ার মধ্যে চিরদিন থাকার জন্য পাঠান নাই, একটা নির্দিষ্ট সময়ের জন্য পাঠিয়েছেন। আমার বাপজানেরা, ভাইজানেরা, আমরা এই কথা রোজানা শুনে থাকি, অন্তত প্রত্যেক দিন জুমাবারে মসজিদের মধ্যে যায় শুনি, ইমাম সাহেব বলেন যে আমাদের একদিন মউত হবে, আমরা কেউ বাঁচিয়া থাকবো না, একদিন আমাদের কবরে যাইতে হবে। এই কথাটা শুনতে যেরকম সোজা, কিন্তু কবরের জীবনটা এরকম সোজা নয়। এই কথাটা একদম শর্ট বলে আমরা আসি আর একদিন থাকবো না, একদিন চলে যাব। এই কথাটা যেরকম শর্ট, কবরের জিন্দিগিটা তেমন শর্ট নয়, মউতের কষ্টটা তেমন শর্ট নয়। আমি শুধুমাত্র খালি টাচ দিয়ে দিয়ে যাব, লম্বা আলোচনা করব না। 1 ঘন্টা সময়ের মধ্যে লম্বা আলোচনা হইতে পারে না, বিশ্লেষণ হইতে পারে না, টাচ দিয়ে আমি চলে যাব। মউত আমাদের সম্মুখে একটা ভয়ানক বস্তু দাঁড়িয়ে আছে। আল্লাহ পাক বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও বিশ্বর প্রাণী, ও বিশ্বর প্রাণী, তোমাদের প্রত্যেক ব্যক্তির গর্দনার উপরে আমি মউত নামের একটা ড্রাইভার সওয়ার করে দিয়েছি। যেই দিন তোমাকে ধরবে, যেই দিন আমি হুকুম করব, ওই দিন তোমাকে মজবুত করে ধরবে। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ কা পকড় বড়া মজবুত হে, আল্লাহ কা পকড় বড়া মজবুত হে, আল্লাহ কা পকড় বড়া মজবুত হে।
বলে আল্লাহর পাকড়টা অতি মজবুত, সেই পাকড়াও থেকে ছেড়ে যাইতে পারে না। দুনিয়ার কোনো মানুষে যদি অপরাধ করে, দুনিয়ার কোনো মানুষে যদি অপরাধ করে, অপরাধের কারণে জেলখানার মধ্যে যাবার অর্ডার হয়ে গেলেও 12 বছর পরে, নতুবা 14 বছর পরে, নতুবা 1 বছর পরে, নতুবা 2 বছর পরে ছুটকারা পেয়ে যায়। 2 বছর পরে সে জেলের থেকে নাজাত পেয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে ধরবে, সেই দিন ধরার থেকে নাজাত পাওয়া বড় কঠিন, সেই বড় কঠিন, বড় কঠিন, বড় কঠিন। আমার বাপজানেরা, ওই আখেরাতের জীবনের জন্য পরিস্থিতি নিতে হবে, আখেরাতের জীবনের জন্য রেডি হইতে হবে। আখেরাতের জীবনের জন্য রেডি হইতে হইলে এই দুনিয়ার জীবনের মধ্যে কিছু কষ্ট করে আমল করতে হবে। মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে কোথায় চলে যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বলে প্রত্যেকটা মানুষ যে মারা যায়, এই মানুষের ভিতরে থাকে কি? বলে রুহু থাকে। রুহুটা কেমন বস্তু, তার আকৃতি কেমন, তাকে দেখা যায় কেমন, পৃথিবীর কোনো গবেষক গবেষণা করে আজ পর্যন্ত বাহির করতে পারে নাই রুহুটা কেমন। সেই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। ও নবী, তোমাকে রুহুর ব্যাপারে জিজ্ঞাসা করবে, তুমি তখন জবাব দিও, তুমি তখন জবাব দিয়া দিও, কুলির রূহু মিন আমরি রব্বি, রুহু হয়ে থাকলো আমার প্রভুর একটা হুকুম, ওই হুকুম যতদিন পর্যন্ত আছে তোমার হাতে কাজ করে, তোমার জবানে কাজ করে, তোমার দিমাগে কাজ করে, তোমার সমস্ত অঙ্গগুলি কাজ করতে পারে, কিন্তু ওই রুহু নামের সম্পদটা যেই দিন চলে যাবে, ওই দিন তোমার হাতে কাজ করতে পারবে না, ওই দিন তোমার জিহ্বায় কাজ করতে পারবে না, ওই দিন তোমার শরীরের কোনো অঙ্গ কাজ করতে পারবে না। ওই দিন সমস্ত অঙ্গ থাকার পরেও তুমি ডেট হইয়া জমিনের মধ্যে পড়ে যাইবা, পিঁপড়ায় খাইলেও তুমি বলতে পারবা না। আমার বাপজানেরা, ওই মৌতের পরে দেওয়া হবে কবরে। কবরের জগৎটাকে আলমে বরজখ নামের জগৎ বলা হয়, আলমে বরজখ নামের জগৎ বলা হয়। ওই কবরের মধ্যে যাইতে হবে। বলে ওই কবরের মধ্যে তোমার যতদিন থাকার দরকার, যতদিন আল্লাহ পাকের হুকুম হবে কবরে থাকতে হবে। তারপরে আবার কবর থেকে উঠিয়া ময়দানে মাহশরের মধ্যে যাইতে হবে। ময়দানে মাহশরের একটা এরকম ভয়ানক অবস্থা হবে, যেই জায়গার মধ্যে কোনো ব্যক্তির শরীরে কাপড় থাকবে না। কোনো ব্যক্তি যতই দুনিয়ার মধ্যে দামি দামি কাপড় ব্যবহার করো না কেন, কিন্তু ময়দানে মাহশরের মধ্যে তোমার আমার শরীরে কাপড় থাকবে না। তোমার শরীর সমস্ত মানুষ ময়দানে মাহশরের মধ্যে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে যাবে। বলে ময়দানে মাহশরটা কেমন জায়গা হবে? বলে আসমান থেকে সূর্য এরকম তাপ দিবে, সূর্যের তাপে জমিনটা তামাকাশা হয়ে যাবে। তারপরে ওই রকম কঠিন অবস্থার মধ্যে, ওই কঠিন অবস্থার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত ব্যক্তিদেরকে আরশের ছায়ার তলে জায়গা দান করবেন। সাত ধরনের ব্যক্তিদেরকে ওই কঠিন সময়ের মধ্যে সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ পাক আরশের ছায়ার তলে জায়গা দিবেন। তার মধ্যে থেকে এক নম্বর ব্যক্তির নাম হয়ে থাকলো আল ইমামুল আদিল। এক নম্বর কি? এই সাতটা মনে রাখবেন। এক নম্বর হলো ইমামুল আদিল, ইনসাফ ন্যায় পরওয়ান বাদশাহ, ইনসাফ করনেওয়ালা বাদশাহ। বলে এই জমিনের মধ্যে, এই পৃথিবীর জমিনের মধ্যে বহুত বাদশা গেছে। এই পৃথিবীর জমিনের মধ্যে নমরুদ ছিল, ফেরাউন ছিল, বুখতে নসর ছিল, কারুন ছিল, বহুত বড় বড় বাদশাহ এই দুনিয়ার থেকে চলে গেছে। কিন্তু তারা ইনসাফওয়ালা বাদশা ছিল না। কিন্তু ইনসাফটা কায়েম এত করেছেন, ইনসাফটা নবীর পরে কায়েম হয়েছে। নবীর পরে যে সাহাবারা, সাহাবার পর থেকে তাবিন, তাবিনের পরে থেকে তবে তাবিন, এইরকম তিনারা আল্লাহর নবীর কাছে ইসলাম, আল্লাহর নবীর কাছে ইসলাম শিখছেন, আল্লাহর নবীর কাছে রাষ্ট্র চলানি শিখছেন, আল্লাহর নবীর কাছে দেশকে চলানির তালিম শিক্ষা নিয়েছেন। শিক্ষা নিয়ে নিয়ে তিনারা এমন করে শিক্ষা হাসিল করেছিলেন, ওইভাবেই তিনারা দেশটা পরিচালিত করছেন। ইনসাফওয়ালা বাদশার লিস্টের মধ্যে নাম আসিয়া যায় হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে ওমর ইবনে আব্দুল আজিজ। ওমর ইবনে আব্দুল আজিজের কথাই আমি বলতেছি, আমার পূর্বের মানুষেরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলেছেন, গতিকে আমি আর সেই দিকে চলে যাব না। ওমর ইবনে আব্দুল আজিজ তেনার খেলাফতের জামানা বেশি দিন পান নাই, মাত্র 2.5 বছর। মাত্র কত বছর? 2.5 বছর যাবত ওনার খেলাফতের জামানা ছিল। ওই 2.5 বছর জামানার মধ্যে এরকম ইনসাফ ভাবে তিনি কাজ করেছেন, কাজ চালাইয়া গেছেন।
ওই তিনার ইনসাফের বিচারটা, প্রভাবটা, পরিবেশটা জানোয়ারের মধ্যে পর্যন্ত পড়ে গেছিল। বাঘে আর ছাগলে এক জায়গার মধ্যে পানি খাইতো, বাঘে ছাগলের উপরে হামলা করতো না, আবার ছাগলে বাঘে কেউ দেখিয়া ভয় পাইতো না। কি জন্যে? ওই জায়গার মধ্যে ইনসাফের এরকম একটা তালিম ছিল, ইনসাফের এরকম একটা রাওয়াজ ছিল, যে রাওয়াজটা নাকি ওই দেশের জন্তুর উপরেও প্রভাবটা পড়ে গেছিল। আপনি যদি সততা হয়ে থাকেন, আপনার সততার একটা অংশ নিশ্চয় আপনার সন্তানের উপরে পড়বে, আপনার সততার একটা অংশ নিশ্চয় আপনার স্ত্রীর উপরে পড়বে, আপনার সততার একটা অংশ নিশ্চয় আপনার একটা ভাইয়ের উপরে পড়বে, আপনার সততার একটা অংশ নিশ্চয় আপনার জন্মদাতা বেটির উপরে পড়বে, আপনার সততার একটা অংশ নিশ্চয় আপনার আশপাশে কয়েকটা বাড়ি জুড়ে ছড়িয়ে যাবে। ওই রকম ভাবে ভাই জানে না, ওই ওমর ইবনে আব্দুল আজিজ তিনার একটা সততার প্রভাবটা জঙ্গলের হিংস্র প্রাণীর মধ্যেও পড়ে গেছিল। ওই জন্যে তিনারা এক ঘাটের মধ্যে পানি পান করার পরেও তিনারা একটা অপর এক জানোয়ার অপর জানোয়ারকে কোনোদিন হামলা করে নাই। বলে আমাদের দেশের বাদশার এটা নীতি না যে আমরা এই বাদশার মাথা হাতে থাকব, এই বাদশার হুকুমের মধ্যে আমরা দেশের মধ্যে বসবাস করব, আর এই বাদশার হুকুমের মধ্যে বসবাস করার পর আমরা একজন আরেকজনের উপরে হামলা করব, এটা আমাদের বাদশার নাফরমানি হয়ে যাবে, আমরা করতে পারবো না। চিন্তা করছেন ইনসাফটা জানোয়ারের ভিতরেও কিরকম প্রভাবটা পড়ছিল। হঠাৎ করে একদিন ওই রাস্তা দিয়া, ওই দেশ দিয়া একজন বুজুর্গ মানুষ রাস্তা দিয়ে হেঁটে যায়। হঠাৎ করে যাওয়ার মাধ্যমে যাওয়ার সময় জঙ্গলের দিকে তাকিয়ে দেখলেন, বলে ওই দিন দেখা গেল যে বাঘে কিরকম কইরা হরিণকে সুন্দর করে দাবড়াইয়া দাবড়াইয়া ধরার জন্য চেষ্টা করতেছে। তখন চিন্তা করলো ওই বুজুর্গ, মনে করলো, বলে এই জায়গার যেই ব্যক্তি বাদশা ছিলেন ওই ব্যক্তি বোধ হয় আর দুনিয়ায় বেঁচে নাই। খবর নিয়ে দেখা হইল ওমর ইবনে আব্দুল আজিজ দুনিয়ার, ওমর ইবনে আব্দুল আজিজ দুনিয়ার মধ্যে বেঁচে নাই। ওমর ইবনে আব্দুল আজিজ দুনিয়ার থেকে চলে গেছেন। 2.5 বছরের খেলাফতের কায়েম করে দুনিয়ার থেকে চলে গেলেন। কেমন করে চলে গেলেন অল্প একটু টাচ দিয়ে যাইতেছি। ওনার 2 বছর 2.5 বছরের যখন খেলাফত পার হয়ে গেল, তেনার একটা বিরোধিতা, একটা খেলাফ একটা দল ছিল। ওই দলেরা উনাকে ইনসাফ হিসাবে যখন তিনি বিচার করতে যান, ইনসাফ হিসাবে বিচার করার কারণে একদল মানুষ খেপা হয়ে গেল, তাদের খাওয়া কম পড়ে গেল। ওই জন্যে তিনারা ওই ব্যক্তিকে ওমর ইবনে আব্দুস রাদিয়াল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে তিনারা শহীদ করে দিয়েছেন। শহীদ করে দেওয়ার পরে উনাকে যখন গোসল করানো হইল, উনাকে যখন কাপড় পরিধান করা হইল, তারপরে খাটের উপর তুলিয়া যখন আবার কাঁধে করে নিয়ে কবরের মধ্যে শয়ন করা হবে, তখন ওই মুহূর্তে শয়ন করার আগ মুহূর্তে আসমানের থেকে এরকম জোরে জোরে একটা হাওয়া আসলো। জোরে জোরে একটা হাওয়া আসার পরে ওই হাওয়া থেকে একটা এইরকম কাগজের টুকরা পড়ে গেল। ওই কাগজের টুকরাটা মানুষের যখন খুঁটিয়া নিয়ে পড়লো, তালাশ করে নিয়ে যখন এরকম করে পড়লো, ওই পড়া কাগজটা যখন পড়িয়া দেখে দেখে যে আল্লাহর পক্ষ থেকে, আসমানের থেকে আল্লাহর পক্ষ থেকে একটা লিখিত আসারে সার্টিফিকেট আসছে। বলে ওমর ইবনে আব্দুল আজিজ আমার একজন ইনসাফ করনেওয়ালা বাদশা ছিল, ও ইনসাফ করনেওয়ালা বাদশা আজকে দুনিয়ার থেকে বিদায় নিছে, দুনিয়ার থেকে তাকে বিদায় করে দেওয়া হইল। বলে তোমরা দুশ্মনী করতে পারো গো, কিন্তু আমি আল্লাহ দুশ্মনী করব না। আমি আল্লাহ ওমর ইবনে আব্দুল আজিজকে জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিয়েছি। এইরকম সার্টিফিকেট তেনার ইনসাফ করার বদৌলতে পেয়েছেন। দফন করার আগেই যখন মানুষে পাইল, আগেই যখন মানুষে পড়ে দেখলো, তখন সমস্ত মানুষে কান্দার একটা রোল ফালিয়ে দিল, হায়রে এত সুন্দর মানুষ ছিল, আমরা তেনার খেলাফতের জামানায় তেমন একটা বুঝতাম না, আজকে ওই গাইবের পক্ষ থেকে লেখা আসায় গম পাইলাম যে এরকম একটা ব্যক্তির মাথা হাতে আমরা চলতাম, কিন্তু আমরা সেই ব্যক্তিকে তেমন ভাবে চিনতে পারি নাই। আমার ভাই জানেরা, আমার বাবা জানেরা, এক নাম্বার হইল ইনসাফ ওয়ার বাদশাহ, কিন্তু আমার দেশে তো ইনসাফ করনেওয়ালা বাদশাহ নাই। এখন পৃথিবীর মধ্যে ঘুরে ঘুরে তালাশ করে দেখেন, ওমর ইবনে আব্দুল আজিজ তো দূরের কথা, ওমর ইবনে আব্দুল আজিজের 100 ভাগের এক ভাগ ইনসাফ পুরা পৃথিবীতে তালাশ করে করে খুঁজে পাওয়া যাবে না। ওই জন্য বাপজানেরা, আমাদের দেশের মধ্যে ইনসাফ নাই। আমাদের দেশের যারা গভর্নর, তাদের এক প্রক্রিয়া টানাটানি কথা, এক প্রক্রিয়া ফয়সালা, এক প্রক্রিয়া তাদের কথা আলোচনা। এইদিকে আমি আর আলোচনা করব না। বলে তাদের মধ্যে ইনসাফ নাই, কিন্তু ইনসাফ আমাদের প্রত্যেকের বাড়ি বাড়ি কায়েম করতে হবে। আল্লাহ রসুল বলছেন, বলে তুমি ওই একটা আদিল, তুমি একটা আদিল বাদশাহ, কারণ তুমি তোমার বাড়ির জিম্মাদার। বাদশাহ মানে এই ভবমণ্ডলের জিম্মাদার, এই দেশের জিম্মাদার, তার মানে হলো বাদশাহ। সমস্ত মানুষের দুঃখ, সমস্ত মানুষের অসুবিধা, সমস্ত মানুষের সুখ দুঃখের খবর নিবে, সেই ব্যক্তি হলো জিম্মাদার। বলে তেমনি ভাবে তুমিও তোমার বাড়ির জিম্মাদার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বলে প্রত্যেকজন মানুষ হলো জিম্মাদার, আর ওই প্রত্যেকজন মানুষকে জিম্মাদারির ব্যাপারে কাল কিয়ামতের দিন প্রশ্ন করা হবে। বাবা হয়েছে জিম্মাদার, ছেলে সন্তানের জিম্মাদার। মা হয়েছে ছেলে সন্তানের জিম্মাদার। বড় ভাই হয়েছে তার অধীনস্থ ছোট ভাইয়ের জিম্মাদার। তারপরে দেশের মাতবর দেওয়ানি হয়েছে গ্রামের জিম্মাদার। এই দেশের মসজিদের ইমাম সাহেব হলো এই গ্রামের জিম্মাদার। তারপরে এই দেশের যারা এমএলএ তারা হলো এই পুরাটা দেশের জিম্মাদার। এইরকম ভাবে প্রত্যেকজন ব্যক্তি, এক একজন ব্যক্তি জিম্মাদারের থেকে খালি নাই। প্রত্যেকজন ব্যক্তি আল্লাহর নবীর হাদিস অনুসারে প্রত্যেকজন ব্যক্তি হলো একটা জিম্মাদার, প্রত্যেকজন হলো একটা জিম্মাদার স্বরূপ। প্রত্যেকজন মানুষ, ওই প্রত্যেকজন মানুষকে কিয়ামতের দিন তার জিম্মাদারির ব্যাপারে প্রশ্ন করা হবে। বলে তোমার ফ্যামিলির জিম্মাদার তোমাকে দেওয়া হয়েছিল, তুমি তোমার জিম্মাদারি কতটুকু আদায় করতে পেরেছো, না তুমি জিম্মাদারি আদায় করতে পারো নাই। যদি জিম্মাদারি আদায় করে থাকো, জিম্মাদারি যদি পরিপূর্ণভাবে আদায় করো, আজকে ইনসাফ আর বাদশার কাতারে তুমি দাঁড়িয়ে যাও, তুমি আল্লাহর আরশের, আমার আরশের ছায়ার তলে তুমি জায়গা নিয়ে নাও। ওই দিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, আল্লাহর আরশের ছায়া ব্যতীত কিয়ামতের দিন কোনো ছায়া হবে না। বলে ওই দিন ইনসাফ করনেওয়ালা ব্যক্তি বাদশা ওই দিন আল্লাহর আরশের ছায়ার তলে জায়গা পাবে। ওই দিন যারা আরশের ছায়ার তলে জায়গা পাবে, ওই ব্যক্তিদেরকে অন্য অন্য মানুষেরা দেখবে, যারা ইনসাফ কায়েম করে নাই তারা দেখবে আর বলবে, ও মালিক, ওই ব্যক্তিরাকে তোমার আরশের ছায়ার তলে জায়গায় বসে আছে, ওই ব্যক্তিরাকে তারা এত মর্যাদাশীল কেন হইল, তারা এত উচ্চ মর্যাদা কোথায় থেকে পেল? বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা তাদেরকে জানিয়ে দিবেন, ফেরেশতাদের মাধ্যমে জানিয়ে দিবেন। ফেরেশতারা এলান করে দিব, বলে ও বেইনসাফ মানুষেরা, ওই ব্যক্তিরা হলো ইনসাফওয়ালা ব্যক্তিরা, যারা দুনিয়ার মধ্যে ইনসাফ আদায় করেছিল, ইনসাফ ভাবে চলাফেরা ফয়সালা করেছিল, ওই জন্য তাদেরকে এরকম ভাবে সম্মানিত জায়গার মধ্যে বসানো হয়েছে। তারা কোনো নবীও নয়, তারা কোনো ওলিও নয়, তারা কোনো রসুলও নয়, তারা কোনো ওরকম আউলিয়াও নয়, তারা ওরকম পীর বুজুর্গও নয়, তারা ছিল শুধুমাত্র তাদের বাড়ির একটা ইনসাফ করনেওয়ালা গার্জিয়ান। নারে তাকবীর, নারে তাকবীর। আমার বন্ধুগণ, 2 নম্বর হয়ে থাকলো ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রব্বিহি, ওই ব্যক্তির আরশের ছায়ার তলে জায়গা পাবে যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে ব্যস্ত হয়েছে, আল্লাহর ইবাদতের মধ্যে ব্যস্ত। বলে কোন বয়সে ব্যস্ত? ওয়াশাবুন শব্দের অর্থ হইল নজওয়ান।
সাবুন শব্দের অর্থ হলো কি? নজুয়ান। নজুয়ান যেটা আমরা ইয়ং যুবক যাদেরকে বলি, তারা হলো সাবুন নাশা ফি ইবাদাতি রব্বিহি। ওই নজুয়ান ব্যক্তিরা আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন থাকবে, আল্লাহর ইবাদতের মধ্যে ডুবে থাকবে। ওই রকম ব্যক্তিরা কাল কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ার তলে জায়গা পাবে। এখনকার যুবকের দিকে তাকাইলে দেখা যায় তারা মোবাইল নিয়ে ব্যস্ত, তারা মোবাইল নিয়ে ব্যস্ত, তারা খেলাধুলা নিয়ে ব্যস্ত। তাদেরকে যদি বলা হয় ভাই মসজিদে চলো, বলে আমাদের মসজিদে যাবার বয়স হয় নাই, আমাদের দাড়ি রাখার বয়স হয় নাই, আমাদের ওযু করার বয়স হয় নাই, আমাদের দাঁড়িয়ে পেশাব করি আমরা, বসে পেশাব করার বয়স আমাদের হয় নাই। বলে ও যুবক ভাই বন্ধু সকল, এইরকম শব্দ প্রয়োগ করবা না। আজকে থেকেই তওবা করে জুয়ান বয়সে ইবাদতের মধ্যে লেগে যাও, কারণ জুয়ান কির বয়সের ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অতি প্রিয়।